একবার লিয়ে যে দেখ রায়ের বিয়ে, দেখ কি করছে, সারা জীবন জেলের ভাত খাওয়াবো। আমাকে চিনিস না। এখন মমতা সরকার, মমতা সরকার কোন মেয়ে ছেলে রাই। ছাগলটা সকাল থেকে বাঁধা আছে, ব্যা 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 করে চলছে। চাই ছাগলটা বাঁধবে ওখানে, দুটো ঘাস লিয়ে এখানে মাঠে হয়ে। হ্যাঁ রে খা, ঘাস করে খা। আমি দেখি বুবু যাবো বলেছিল সাথে, দেখি গেলে ঘাস দিয়ে আসি। করে বুবু,
হ্যাঁ যে তরকারি চড়ালছি হয়ে আসলো, তো কিছু বলছিলি তুই?
দুটো ঘাস আনতে যা মাঠের দিকে।
হ্যাঁ যাবো, যে আমার ছাগলটা আল্লাহদের ফার্মের ওখানে বাঁধা আছে সকাল থেকে, তো লিয়ে হ্যাঁ হয়ে আসলো, চল তাহলে যা।
লে তাহলে তুলে তো হাড়িটা চ। আর ছাগলটা সকাল থেকে ব্যা ব্যা করছে না।
মাঠে যাস না? আমি মনে করি আমি বোধ হয় একলা পড়ে গেছি রে। চল আমিও যাবো, তো হাড়িটা তুলে দিয়ে আসছি, দিয়ে সব যাই। বস্তা বস্তা নিয়েছিস তো একসাথে ঘাস কাটবো তাহলে।
হ্যাঁ যে বস্তা নিয়ে চাই। এই রে বুবু, ছাগলটা এমন ভাবে ভেবাচ্ছে সকাল থেকে, আমার মনে গরম হয়েছে। বাড়ির মরদটাকে বলছে যে বতার কাছে নিয়ে যাও, তারপর দেখছি তবে খাওয়ার লাগে ভেবাচ্ছে। চ গেলে সাথে সাথে তাড়াতাড়ি।
ছুরিরও কথা ভালো লাগে না রে।
আচ্ছা।
ছাগল বড় রাত খিদে লাগেছে, তার লেগে ভেবাচ্ছে, তুই বলছিস গরম হয়ে যাচ্ছে, খাইতে দে, দেখ ঠিক হয়ে যাবে। তোর কথা শুনে জানো সাহাসিও লাগে, জানো সহ্য হয় না। চল মাঠে যাই।
তো চ তাহলে যাই। হাসিয়া নিলি না?
হাসিয়া ডালিব ছুরিকে, আমার লাতনিকে আবার ডাকতে হয় তো রে।
তো চ আমি ডাকিলে চলে যাবো চ।
যাও ছুরিকে নিয়ে যেতে হবে, তাহলে আমাদেরকে দুটো তুলিয়ে দিবে শাক
আর আর হাসিয়া কি হবে, দুটো গায়ের পাতা ছিল।
তা হবে।
ও দাদি দাঁড়াও গো, আমি যাব।
ওই যে ছুরি পেট পড়ে গেছে,
আমার থুয়ে চলে এসেছো?
তোকে বললো ছুরিকে ডাকি, আমি একবার বলেছি, আমি সকালবেলাতে একবার বলেছি, তুই আর আমি তোকে ডাকি আসনু।
হাঁক দিল না। আয় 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 আয়।
চলো, একবার কার মতন থুয়ে চলে এসেছো তুমি?
চ আমি বললু রে তোর কথা বলেছি যে
ওরে বুবু
ওই যে পেছা আছি।
শোন, পাতা তো তোলা হবে, ওই এক মুঠে কাজ না, কিন্তু বসে মেলা দিন পর দেখা হয়েছে তোর সাথে, তুই বসে গল্প করবো।
হ্যাঁ তোর সাথে তো কাজ কামার লেগে আমার কথাই হয় না সেরকম, তো রোজ কেন আছে
মাজায় যে কি হয়েছে রে বুবু, এক বছর ধরে শান্তি নাই, গোবর তুলতে যাচ্ছি তো উঠতে পারছি না। যে বাড়ি এলাকা দেখে শুনে আবার ধরে লয় উদা চাম্পুর নিয়ে গেছিল ডাক্তারের বাড়ি, নিয়ে যে সে তেল দিয়েছে মালিশ করতে, ওষুধ দিয়েছে খাইতে, রোজ রাতে মালিশ করে দেয়। আমি শুয়ে থাকবো আর এই মালিশ করে দেয়, গরম পানি স্বাদ করে দিবে, এদিক থেকে ঠিক আছে।
ভালোই তো রে, তোর মাঞ্জা ডলিয়ে দেয়, আমাদেরও সব করে আছে। ওই কাল চলে গেছে আমাদের তো আর সে কাল আর নাই, এখন তোর বুড়ি হয়ে গেছে, আমিও বুড়ি হয়ে গেছি, আমাদেরকে আর ওইভাবে দেখাশোনা করে না। খুব করেছে দেখাশোনা, বেড়ালছে সাথে করে মোটর সাইকেলে ঘুরিয়ে বেড়ালছে, তখন তোর খুবই করেছি, আমারও পেটটা খিচে ধরেছে।
ওরে ছি ছি ছি, এমন ভাবে দাদি পাই দিয়েছিস রে।
তো চ যাই, দুটো ঘাস পাতা ছিঁড়ে দিই, সবই হলো।
যাই
পূজারটা হিসেবে বাবারে পা দিল নাকি? বকিস নাই, ফুস ফুস করে পা ধরছে, জানি না তুই ভক করে পা দিল। আমার আবার ফুস।
চলো গো দাদি চলো।
তোমার লিভার বোধ ডাউন টাউন হয়ে যাচ্ছে কি
বাবু এই ভুইখানে কেউ নাই, এখানে দুটো ছিঁড়ে লি।
ছিঁড়ে সেটা আমার লেগে দুটো ছিঁড়িস, আমি দেখছি কেউ আসছে কি।
আমি তো দুইটা ভিতর দিকে ছিড়ি
হ্যাঁ ঠিক আছে,
ঢুক, আমি তারপর দেখছি রে, তারপর দেখছি,
তুই দেখ তাহলে। হ্যাঁ যা রে ভিতরে, আমার আবার শাড়িতে বাজিয়ে যাবে যে বারো ছড়া।
আমি দেখছি এক জায়গায় তুলিস নে, এক জায়গায় তুলিস নে, ধীরে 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 ধীরে
না রে না, যে বলিস তুই, তোর মাগের ভিতরে ভয় লাগিয়ে থাকে তো কোন ভুয়াল আসবে?
এক ধীরে ধীরে। ও তুমি কি বুঝবা, আচ্ছা তখন চুদন দিবে আমাকে,
হ্যাঁ কোন ভুয়ালা আমার কাছে এসে ভিড়তে পারবে না, আমিও জানি ছেসতে।
তোমার কাছে বের পারবে না।
ছেড়ে ছেড়ে দিবে।
হ্যাঁ সব,
হ্যাঁ আর এখনকার যা বুঝতে পারছিস মমতা সরকার
হ্যাঁ তো তো
মেয়েদের ওপর ধরেন যত
এলে
তুই সব পারিস, তুই সব পারিস, আমি সব।
যাই হোক। চ চ।
চলো
হ্যাঁ আমি তো খেয়ালই করিনি, তোর কানে গেল বাদ কে দিয়েছে?
হ্যাঁ রে বাবু, আবার যে লিসেছে ওই মাসে এগুলা তোর দিক থেকে ঠিক আছে, তুই জানি না।
খুব ভালোবাসো তোকে,
হ্যাঁ বলছি
সব ভালোবাসা গেল আমরাই পাইনি। সেই কালে সেই কালে খুব দাম ছিল জিনিসের, দাম অল্পই ছিল কিন্তু টাকা দাম বেশি, তাই আমাদেরকে কেউ কিছু লিয়ে দেয়নি। তোকে এখন দেখ এই ছুরি কেলিয়া স্বভাব, এই কথা বলতে লাগলি জানে আর
লে কানে দুল কোনা ছুট দে চ।
তোর কুরকুরে উঠি যায়, খেয়েও শান্তি নাই, এসব
না
ছি ছি সাত নাঙ্গের কড়ি
গালি আসিস কেন?
শুধু এক ঘন্টা কানের পাশ হাত দিয়ে শুধু গল্প ধরেছ,
হুম
আই তুই তুই যখন বলিস আমরা বলি কাউকে সিনিয়র বাগ ও যে যাচ্ছে ছুরি দেখবে।
রাত পাতা হলে ভুইয়া আসলে ছেড়ে দিবে ধরে। হ্যাঁ কানের পাশা বড় বড় হয়ে গেছে।
হুম, যাতা যাতা সব
চলো
আমার দেখে আবার ফাটছে লিসে।
যে
তোরও যখন ভাতার হবে তখন তখন লিসে দিবে, দেখিস।
আমি ভাতা ধরে লিনু যে এখন
তোর মতে গতি দেখি তো আমরা বুঝতে পারিনি তুই কি করবি না করবি বুঝতে পারছি না।
ও ভাতার
তোরা ধরেছি আমি ভাতা ধরবো না।
তুই মুখ হাসাবি, মুখ হাসাবি।
ধরে দেখি যেমনটা পাবে তেমনি কিনে লিসেও দিবে। বাস রে চরি চ।
চ চ।
না এবারকার রায় গেল মনে হয় ভালোই হবে, মনে তো একটা সুখও জাগছে।
अच्छा।
শ্যামলা তোর শ্যামলঙ্গে কিসের এত জ্বালা, আমি সব জ্বালা তোর মিটাইতাম তোরে কাছে পাইলে। শালা কেউ দেখে নেবে না তো। আরে শালি কোন শালি পাতা কালাতে ভাঙিয়ে নিয়েছে, কোন শালা না কোন শালি ভাঙলো, এ তার সহ্য করা গেল না রে। তাহলে তো মনে হয় মুক্তারের বয়সে ছিল, মুক্তারের বই ভাঙিয়ে নিয়ে গেছে, ওকে জিজ্ঞাসা করতে হবে। এ তুমি আমার ভাই পাতা ছিঁড়ে নিয়েছিলে কেন?
ও বাবা দাদলা কোন কথা গায়ে উঠে এসছে? এ কে বললে গো তোমার হয়ে পাতা শুয়েছি? হ্যাঁ যে বললে তার আবার মুখটা ঠুকরাবো যাবা। ওরে বাসিরা সাহারের মতন চলে এসছে করে বুড়িয়া, যে আমি ওর ভয়ে পাতা ছিঁড়েছি।
কে বলবে আমাকে? মানে আমি তো তোমাদের তিনজনকে দেখলো, তুমি আমার ভেড় আইলে আসলে আর আমাকে বলছো যে কে বললো?
এই বার করো পাতা তুমি।
কিসের পাতা বার করবো? পাতায় নাম লেখা আছে তোমার, যে তোমার ভের পাতা। ওরে বাসরে, আসো তুমি পাতা নিতে, তখন তোমাকে ফাড়বো ভালো করে।
শালিকে তো ভালোভাবে বললে তো কথা শুনবে না, এই শালিকে তো ঠিক করে বলতে হবে। এই শালি পাতা বার করলেই না তোকে রায়ের ভেটা নিয়ে যাবো।
ও রে যা রে, তোমাকে বলে রায়ের ভে নিয়ে যাবে, গুড়া থেকে কাটিয়ে দেবো, চিনিস আমাকে? ওরে বাসরে, একবার নিয়ে যে দেখ রায়ের ভে, দেখ কি করছে, সারা জীবন জেলের ভাত খাওয়াবো। আমাকে চিনিস না? এখন মমতা সরকার, মমতা সরকার এখন মেয়ে ছেলের আইন। ওরে বাস রে, তুমি এখানে কি করছো? তোমার সামনে আমাকে রায়ের ভেটা নিয়ে যেতে চাইছে, আবার শালি বলছে। কিসের লাগে শালি বলবে? ও আমার ওর নাকি মাগি না যাবে, ও শালি বলবে আমাকে, আর বাকি শালি বলবে, আর আর কাউকে শালি বলবে কিসের লাগে? আর তুমি এখানে বসে আছো, উঠো উঠো ওখানে। কোন শালার আমার বকে রায়ের ভেটা নিয়ে যেতে চাইছে? দেখি রে শালাকে, দেখি।
দেখলে রায় আবার হবে, জানলে পালা।